বাংলাদেশের আবু ত্বহা আদনান কি বলেছে? হ্যাঁ, একজন ভালো আলোচক আছে, তিনি বক্তব্য দিয়েছেন, আমি শুনছিলাম কালকে, যে ফিলিস্তিন মার খাচ্ছে, আরব দুনিয়া ঘুমিয়ে বসে আছে। আমার জন্য একজন ডাক্তার, তিনি আমাকে ফোন করেছিলেন, খুব খারাপ খারাপ ভাষা আমাকে বলেছে যে আপনি প্রতিনিয়ত আরবের বিরুদ্ধে কথা বলেন। দেখুন, মক্কা মদিনা নবীজির জায়গা, আরব হচ্ছে, আচ্ছা মক্কা মদিনা নবীজির স্থান, নবীজি মদিনায় শুয়ে আছেন, মক্কায় জন্মগ্রহণ করেছেন, এই জায়গা হচ্ছে নবীর দেশ। সেখানে কি নবীর জামানার আগে পাপ কাজ হয়নি? কথা বলেন, হয়েছে। এখন কি পাপ হচ্ছে না? পাপাচারী হচ্ছে। নবীজি চলে গেছেন, বর্তমানে নেই। আমার ভাই আরবের বাদশা সালমান প্রিন্স এত বড় নেমো খারাপ, এক মাস আগে একটা ড্যান্সের কনসেপ্ট করেছে, এরকম স্টেজ করে, যে মেয়েটা ড্যান্সটারটা ড্যান্স করেছে তার এক স্টেজের বাজেট হচ্ছে ভারতের মুদ্রায় 25 থেকে 30 কোটি। তার নাম হচ্ছে কানাডার ড্যান্সার পপ স্টার সাকিরা, যে কয়েকটা ফুটবল বিশ্বকাপে ড্যান্সও করেছিল মেয়েটা। সেই মেয়েটা 25 কোটি টাকা নিয়েছে একটা খালি স্টেজ শো করতে। সালমান প্রিন্স এই স্টেজ শোটা করেছে। আবু ত্বহা আদনান যেটা বলেছে, আমি আজকে অন্য কথা বলে যাচ্ছি। এই টাকাটা যদি ফিলিস্তিনি ভাই দিকে, মজলুম দিকে দিত, তাদের অস্ত্রে খরচ হতো, ইসরায়েলের ওপরে তো দুটো মিসাইলও দাগা যেত, ঠিক কি না? এই টাকা যদি এই ফিলিস্তিনি মজলুমদের কাছে দেওয়া হতো, তারা কয়েকদিন তো তাদের খাবার জুটানো যেত, ঠিক কি না? আজকে বড় কষ্ট লাগে, এই আরব দুনিয়ার শেখরা খালি বড় বড় ছাগলের পোস্ট দিচ্ছে, ছাগল ভেজে খাচ্ছে, উট পুড়িয়ে খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, এইগুলো খালি ফেসবুকে পোস্ট করছে। শুনে নে, পৃথিবীতে যদি সব থেকে বেশি পরমাণু কারো কাছে হওয়া দরকার ছিল, সেটা আরবের কাছে দরকার ছিল। কেন? অর্থে সব থেকে এগিয়ে আরব। আরব দুনিয়াগুলো জর্ডান, কাতার, ইরান, ইরাক, মিশর, লেবানন, এই দেশগুলো, কুয়েতের 1 টাকা ভারতের 258 টাকা না 65 টাকা দাম এখন, 1 টাকার দাম। এদের কাছে এত সম্পদ, কিন্তু এরা কেউ সামরিক হাতিয়ার খরিদ করে যা করেছে পেটে খেয়েছে, আর এদের রাজারা এসো আরাম করছে। এটা নবীজির আদর্শ ছিল না। নবীদের আদর্শ ছিল যারা ইসলামকে বাঁচাবার জন্য যারা প্রাণ দেবে, আল আকসা জয়ী হবে, এই ফিলিস্তিনি ভাইদের রক্ত যাই যাবে না। জোরে বলুন ইনশাআল্লাহ। যারা শহীদ হয়েছে এদের রক্তের বদলে ওই ফিলিস্তিনে ইনশাআল্লাহ ইসলামের ঝান্ডা একদিন গাড়া হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আগামী জানুয়ারিতে দেখতে পেলাম পেপারে বেতারে প্রচার চলছে, অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে।
ভারতের মানুষকে বার্তা দেওয়া হয়েছে 60,000 ভিআইপি থাকবে, সেখানে আমাদের দেশের প্রধানমন্ত্রীজি তিনি উদ্বোধন করবেন। হে মুসলমান ভাই, আর ভারতবাসীকে বার্তা দিচ্ছি, রাম মন্দির উদ্বোধন হচ্ছে, আমাদের দুঃখ নেই, কিন্তু কিয়ামত পর্যন্ত, মৃত্যুকাল পর্যন্ত আমাদের দুঃখ থেকে যাবে। আমাদের আওলাদ থেকে আমরা জানিয়ে যাব যে শোনো, এই মসজিদ আমাদের ছিল, মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হয়েছে, এটা আমরা বলে যাব। আর দোয়া এটাই থাকবে, বাবার হাম তেরে মসজিদ মে ইনশাআল্লাহ ফির সে আজাদ দেঙ্গে। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ যদি চাই, বাবার হাম তেরে মসজিদ মে ফির সে আজাদ দেঙ্গে। দুঃখ নেই, মন্দির বানিয়েছো, আল্লাহ চেয়েছে বানিয়ে নাও, উদ্বোধন করো, কিন্তু আল্লাহ যেদিনে চাইবে সেদিন আবার মসজিদও হয়ে যেতে পারে, ঠিক কিনা কথা বলে? আর অভাব নাই, আমাদের দেশের ছেলেরা কাঁদছে ফেসবুকে, মসজিদ চলে গেল আমাদের। তুই নিজের মসজিদে নামাজ পড়িস না, বাবরিকে নিয়ে কেঁদে করবি কি? তুই আগে নিজের মসজিদটা ভরে দে, বাবরির মতো কত মসজিদ চলে আসবে। মসজিদ ভেঙে ইসলাম মিটানো যায় না। আব্রাহা বাদশা চেয়েছিল কাবা ঘরকে মিটিয়ে দেবো, আল্লাহ পাখির দ্বারা তাদেরকে জমিনের সাথে মিটিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।